হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট দুইয়ের ছয়, সাত এবং আট এই তিনটি প্রশ্নের সমাধান করে দেব। আমরা গত ভিডিওতে তিন, চার এবং পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করেছি। এখন এই যে ছয়, সাত এবং আট নং প্রশ্নের সমাধান করব। তার আগে বলি, এই তিনটা অঙ্ক সমাধান করার জন্য আমাদের একটা সূত্র জানতে হবে, সেটা হচ্ছে এই, আমি লিখে দিই, দেখো, A minus B whole cube সমান সমান A minus B whole cube plus three A B into A minus B. ঠিক আছে, এই একটা সূত্র আমরা জানলে এই যে তিনটি অঙ্ক এই বোর্ডে ওঠানো আছে, তিনটা সমাধান তোমরা খুব সহজেই করতে পারবে। আচ্ছা, এই সূত্রটা তোমরা মুখস্থ করো, এই সূত্রটা আমি মুছে দিলাম, ঠিক আছে, ওকে। চলো আমরা ছয় নম্বর প্রশ্নের সমাধানটা দেখি। হুম, কি বলা আছে এখানে? বলা আছে পি মাইনাস কিউ সমান সমান ফাইভ এবং পি কিউব সমান থ্রি হলে পি কিউব মাইনাস কিউ কিউবের মান নির্ণয় করো। তার যেগুলো মান দেওয়া আছে ওগুলো মান লিখি। দেওয়া আছে পি মাইনাস কিউ সমান ফাইভ এবং পি কিউব সমান থ্রি। হ্যাঁ, বলেছে এটা হলে পি কিউব মাইনাস কিউ কিউবের মান নির্ণয় করো। যেহেতু বলেছে মান নির্ণয়ের কথা, সেহেতু আমরা প্রদত্ত রাশি ধরে কাজ করব। তাহলে লিখি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি? প্রদত্ত রাশি এইটা প্রদত্ত রাশি P cube minus Q cube. ঠিক আছে, একটু আগে আমরা সূত্র কি শিখলাম? এখন তোমরা এই পি কে ধরো এ আর কিউ কে কিউবকে ধরো বি, তাহলে আমরা দেখতেছি এখানে A cube minus B cube. তাহলে আমরা কি সূত্র লিখতে পারি? A minus B whole cube plus three A B into A minus B. ঠিক আছে, এখন খালি মান বসিয়ে দিলে, মান বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে হয়ে যাবে। আচ্ছা, এখানে পি মাইনাস কিউবের মান কত দেখো, পি মাইনাস কিউ কিউবের মান হচ্ছে ফাইভ, তারপর কি আছে কিউব আছে, তাহলে কিউব দাও, প্লাস এন থ্রি আছে, থ্রি ইন্টু আছে into P cube, P cube এর মান থ্রি, তাহলে থ্রি দাও, এখানে এটা গুণ আকার আছে গুণ দাও, পি মাইনাস কিউ এর মান কত ফাইভ, ফাইভ বসিয়ে দাও, তাহলে ফাইভ দিলাম। এখন ফাইভের ওপর কিউব করলে হয় one twenty five, one twenty five plus তিন তিরিকে নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, ঠিক আছে? তাহলে একশো পঁচিশের সাথে পঁয়তাল্লিশ যোগ করলে হয় ওয়ান সেভেন্টি, একশো সত্তর। তাহলে এইটাই নির্ণয় মান। হ্যাঁ, তোমরা লিখে দিতে পারো, অতএব নির্ণয় মান, নির্ণয় মান ওয়ান সেভেন জিরো, ঠিক আছে? এটা কিন্তু খুব সহজ ছিল, বাকি দুইটাও খুব সহজ। হ্যাঁ, এটা মুছে দিলাম। তোমরা চাইলে এটা বারবার তোমরা ভিডিও ব্যাক করে করে দেখতে পারবে। হ্যাঁ, আমি মুছে দিলাম, বোর্ড যেহেতু ছোট মুছে দিলাম। এখন আমরা সাত নম্বর প্রশ্নের সমাধান দেখব। দেখো সাত নম্বর কি বলেছে, দেখো এক্স মাইনাস টু ওয়াই সমান থ্রি হলে X cube minus eight Y cube minus eighteen X Y এর মান নির্ণয় করো। হ্যাঁ, তাহলে কি দেওয়া আছে সেটা আগে লিখি। দেওয়া আছে এক্স মাইনাস টু ওয়াই সমান থ্রি, ঠিক আছে? এখন যেহেতু মান নির্ণয়ের কথা বলেছে তাহলে আমরা প্রদত্ত রাশি ধরবো এটা। হ্যাঁ, তাহলে লিখি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি হবে? X cube minus eight Y cube minus eighteen X Y. হ্যাঁ, এখন আমাদের যে কাজটা করতে হবে, এই যে এইটুক এইটুক আমাদের সূত্রে ফেলতে হবে এ মাইনাস বি হোল কিউবে। আচ্ছা চলো সূত্রে ফেলি। তাহলে আমরা ব্র্যাকেটে এক্স লিখে তারপর কিউব দিয়ে দিলাম এবং মাইনাস এখানে এইটকে আমরা লিখতে পারি এইট ওয়াই কিউব লিখতে পারি আমরা টু ওয়াই ব্র্যাকেট দিয়ে তারপর কিউব, ঠিক আছে? তারপরে যা আছে তা লিখে দিই মাইনাস এইটিন এক্স ওয়াই। এখন দেখো এই এক্সটা হচ্ছে এ এবং টু ওয়াইটা বি, তাহলে সূত্রে পড়লো A cube minus B cube. আচ্ছা সূত্রটা আমরা লিখি, সূত্রটা হচ্ছে এই যে A minus B whole cube plus three, আচ্ছা থ্রি এ বি, হ্যাঁ three A B into A minus B, ঠিক আছে? এখন আমরা শুধু মান বসিয়ে দেব। এক্স মাইনাস টু ওয়াই এর মান কত? থ্রি, তাহলে লিখলাম থ্রি এবং থ্রি পার কি আছে কিউব, তাহলে দিলাম থ্রি পার কিউব, প্লাস আছে প্লাস তিন দুগুণে ছয়, তাহলে লিখলাম ছয়, এক্স ওয়াই আছে এক্স ওয়াই, এখানে ইন্টু আছে তাহলে দাও ইন্টু এক্স মাইনাস টু ওয়াই এর মান থ্রি, দাও থ্রি, ওকে। তাহলে দেখো, হ্যাঁ ও এখানে একটা জিনিস লেখা হয়নি, সেটাই যে বাড়তি যে অংশ ছিল এটা লিখে দিই এখানে মাইনাস এইটিন এক্স ওয়াই, ঠিক আছে? তাহলে এখানে লেখো মাইনাস এইটিন এক্স ওয়াই। হ্যাঁ, এখন দেখো থ্রির পাওয়ার কিউব করলে হয় টোয়েন্টি সেভেন, তাহলে লিখলাম টোয়েন্টি সেভেন প্লাস আছে প্লাস, এখন দেখো তিন ছয় আঠারো, তাহলে লিখলাম আঠারো X Y X Y minus eighteen X Y. এখন দেখো গত ভিডিওতে বলেছিলাম দুইটা সংখ্যা যদি সমান হয় তাহলে এবং একটা সংখ্যার আগে যদি প্লাস এবং আরেকটার আগে যদি মাইনাস থাকে তাহলে আমরা ওই দুইটা সমান হিসেবে কি করতে পারি, বাদ দিয়ে দিতে পারি। হ্যাঁ, তাহলে এই দুইটা একটা হচ্ছে প্লাসের একটা মাইনাসের, কেটে দিলাম, তাহলে থাকে কত, টোয়েন্টি সেভেন। হুম, এটাই আসলে নির্ণয় মান, তোমরা লিখতে পারো যে নির্ণয় মান টোয়েন্টি সেভেন বা এখানে অ্যান্সার দিতে পারো, তাহলে দিলাম অ্যান্সার, ঠিক আছে? এখন আমরা মুছে দিলাম এটা। হ্যাঁ, এখন আমরা আট নম্বর প্রশ্ন প্রশ্নের সমাধান দেখব, সেটা হচ্ছে তাহলে এখানে আট নম্বর দিয়ে দিই। হুম, দেখো এখানে কি বলেছে, ফোর এক্স মাইনাস থ্রি সমান সমান ফাইভ হলে প্রমাণ করো যে sixty four X to the power cube minus twenty seven minus one eighty X equal one twenty five. হ্যাঁ, যেহেতু প্রমাণ করার কথা বলেছে তাহলে আমরা এখানে লেফট হ্যান্ড সাইড ধরে কাজ করব, আর যে মানটা দেওয়া আছে ওটা লিখে নিই। যে দেওয়া আছে কত, ফোর এক্স মাইনাস থ্রি সমান কত, ফাইভ। প্রমাণ করার কথা বলেছে, তাহলে আমরা ধরবো বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড। কোনটা লেফট হ্যান্ড সাইড? এইটা left hand side, sixty four X to the power cube minus twenty seven minus one eighty X. হ্যাঁ, এখন দেখো এটা আমরা সূত্রে ফেলবো, এটুকু আমাদের সূত্রে ফেলতে হবে। হ্যাঁ, দেখো কিভাবে সূত্রে ফেলা যায়, আমরা সিক্সটি ফোর এক্স কিউবকে লিখতে পারি ফোর এক্স ব্র্যাকেট দিয়ে তারপর কিউব লিখলে হয় ফোরের উপর কিউব মানে সিক্সটি ফোর এবং এক্স এর পাওয়ারও কিউব হয়ে গেল। হ্যাঁ, আর মাইনাস আছে মাইনাস এবং টোয়েন্টি সেভেনকে লিখতে পারি থ্রি তারপর কিউব, তাহলে হয় twenty seven minus one eighty X. হুম, এখন দেখো এটা সূত্রে পড়ে গেল, এই ফোর এক্সটা এ এবং থ্রিটা বি, তাহলে A cube minus B cube, ঠিক আছে? তাহলে আমরা লিখি সূত্র কি জানি, এ কিউব মাইনাস বি কিউবের আমরা জানি এ মাইনাস বি তার whole cube plus three A B into A minus B, A minus B, ঠিক আছে? বাকি কি আছে one eighty X minus one eighty X, তাহলে লিখলাম মাইনাস ওয়ান এইটটি এক্স, ঠিক আছে। এখন আমাদের যে কাজ করতে হবে, এটার মান কত আছে ফাইভ, লিখলাম ফাইভ, তারপর কিউব আছে কিউব দিয়ে দিলাম, প্লাস আছে প্লাস দিয়ে দাও, ঠিক আছে। এখন আমরা লিখতে পারি তিন চার বারো, তিন বারো ছত্রিশ, তাহলে লিখতে পারি থার্টি সিক্স এক্স, হুম ইন্টু আছে দাও ইন্টু, এবং এটার মান কত ফাইভ, তাহলে দাও ফাইভ। এখানে কি আছে মাইনাস, তাহলে দাও মাইনাস ওয়ান এইটটি এক্স, যা ছিল বাকি এনে লিখে দিলে। এখন দেখো ফাইভের ওপর কিউব করলে কত হয়, ফাইভের ওপর কিউব করলে হয় ওয়ান টোয়েন্টি ফাইভ, তাহলে দেখো ওয়ান টোয়েন্টি ফাইভ প্লাস আছে প্লাস, এই যে ছত্রিশ আর পাঁচ গুণ করো, তাহলে ছত্রিশ আর পাঁচ গুণ করলে হয় ওয়ান এইটটি, লিখলাম ওয়ান এইটটি, এক্স আছে এক্স লিখে দাও, মাইনাস আছে মাইনাস ওয়ান এইটটি এক্স। এখন দেখো এই ওয়ান এইটটি এক্স প্লাসের ওয়ান এইটটি এক্স মাইনাসের, তাহলে দুইটা যদি সমান হয় এবং একটা প্লাসের এবং একটা মাইনাসের হয় তাহলে আমরা এটা কেটে দিতে পারি। তাহলে কেটে দিলাম। তোমরা পরীক্ষার খাতা মূলত কাটবে না, না কাটলে সমস্যা নেই, তোমরা এখানে লিখে দিবে ওয়ান টোয়েন্টি ফাইভ, তাহলে হয়ে যাবে। হ্যাঁ, এটাই হচ্ছে মূলত আমাদের কি প্রমাণ করতে বলেছিল ওয়ান টোয়েন্টি ফাইভ, আমরা প্রমাণ করতে পারছি। হ্যাঁ, এখন এখানে লিখতে পারো right hand side, right hand side. হ্যাঁ, প্রমাণ করার কথা বলেছে, যেখানে যেহেতু এখানে আসছে না তাহলে এখানে লিখে দিই যে প্রমাণিত বা প্রুফ। হ্যাঁ, এভাবে করলে তোমরা পারবে। অঙ্কগুলো কিন্তু খুব সহজ ছিল, ঠিক আছে। আমার এই অঙ্কগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, এবং আমার এই যে ভিডিওগুলো আমি দিব এগুলো যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে খুব সহজে প্রথমে এই ভিডিওগুলো তোমার নোটিফিকেশানে পেয়ে যাবে, তাহলে তোমরা খুব সহজেই অঙ্কগুলো বুঝতে পারবে। শুভকামনা রইল তোমাদের জন্য। আসসালামু আলাইকুম।